নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও একটা দুপুরের রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো দেখে নাও আজকে দুপুরে আমাদের কী কী রান্না হচ্ছে। রান্না হচ্ছে পুঁই মেচড়ি। তার জন্য কিন্তু পুঁই মেচড়িগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে যে রকমের সবজি ঘরেতে ছিল সবই কিন্তু প্রায় কেটে নিয়েছি। আর আজকে কিন্তু আমি বড়ি দিয়ে রান্না করব। এর আগেও অনেক খেয়েছি পুঁই মেচড়ি, কিন্তু এই বড়িটা দিয়ে কিন্তু খাইনি। তো পাশের একটা বৌদি বলেছে যে বড়ি দিয়ে খেলে নাকি খুব ভালো লাগে খেতে, তো আজকে কিন্তু সেটাই ট্রাই করছি। এর জন্য কিন্তু প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে। তো দেখতেই পেলে আমার বড়িটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এই পুঁই মেচড়িগুলো ভেজে নেবো। খুব ভালো করে লবণ হলুদ দিয়ে কিন্তু ভেজে নিতে হবে, কারণ এটা যেহেতু একটু পিছল হয়, তো ভেজে নিলে ওই পিছল ভাবটা কিন্তু কেটে যাবে। তো দেখো ওই একই কড়াইতে আমি আরও খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলের মধ্যে কিন্তু পুঁই মেচড়ি যে কাটা টুকরোগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে পেঁয়াজ, টমেটো, ছোটো ছোটো আলু কেটে রেখেছি। কিসের জন্য এগুলো কেটেছি সেটাই ভাবছো তো? এই যে দেখো দুপুরে ওই পুঁই মেচড়ির সঙ্গে কিন্তু এই মুরগির ঠ্যাংগুলো এইগুলোও কিন্তু রান্না করা হবে। তো সেইটারই কিন্তু চলো এবার আবার রান্নাতে ফেরা যায়। তো দেখো প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে আর একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। এইরকমই কিন্তু কালার নিয়ে আসতে হবে, তাহলে দেখবে যে পিছল ভাবটা সেটা পুরো কেটে গেছে। নামিয়ে নিয়েছি। আর ওই একই কড়াইতে আবারও কিন্তু খানিকটা তেল দিয়ে দেবো, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু দিয়ে দেবো একটুখানি পাঁচফোড়ন, একটা চেরা তেজপাতা। আর তুমি চাইলে শুকনো লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি এখানে শুকনো লঙ্কাটা দিইনি, দিয়ে দিলাম একটা তেজপাতা। তো এটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, এদিকে কিন্তু লক্ষ্য রাখবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। এক এক করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবার একে একে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ। বেশি কিছু কিন্তু লাগে না রান্নাটা করতে। তো তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো গুঁড়ো মশলাগুলো প্রায় সবই দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তো হালকা একটু নাড়ার পর কিন্তু এবার যে পুঁই মেচড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেবো। তো এগুলো দিয়ে কিন্তু আবারও ভালো করে কষাতে হবে। নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবার কিন্তু ভালো করে আঁচটা কমিয়ে দিয়ে কষাতে হবে। কষালে কিন্তু দেখবে মশলাগুলো সব একসঙ্গে মিক্স হয়ে যাবে। তো দেখো কষানো হয়ে গেছে অনেকটাই, কিন্তু আলুগুলোও ভালো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তো এবার কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো টাইপেরই হবে। আবার বড়ি আছে, বড়িতে তো অনেকটা জল টেনে নেবে, এই জন্য কিন্তু কম করে জল দেবো। আলুটাও প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, আর জলের পরিমাণটা কম দেবো। এই দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু চাপা দিয়ে দেবো। আমি কিন্তু বড়িটা দিয়ে দিয়েছিলাম, ওইটা দেখানোর কথা মনে নেই। এই যে দেখো বড়ি কিন্তু দিয়ে দিয়েছি। আর আরেকটুখানি কিন্তু অপেক্ষা করলেই হয়ে যাবে, মানে জলটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তার আগে কিন্তু দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা। তো সর্ষে বাটা দিয়ে এবার কিন্তু আরেকটু নেড়ে চেড়ে দেবো, আর জলটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তাহলে কিন্তু আমাদের রান্নাটা রেডি। তো দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, প্রায় হয়েই এসছে রান্নাটা, আর একটুখানি বাকি আছে।
তো ভালো করে কিন্তু নাড়তে হবে, আর যাতে তলায় না লেগে যায়, যেহেতু রান্নাটা একটু শুকনো টাইপের হবে। তো আরও 10 মিনিট অপেক্ষা করার পর দেখো এই যে এরকম হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো আর একটুখানি পরে। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।